আসসালামু আলাইকুম সকল খামারি ভাই ও বোনেরা, মুরগি পালন প্রশিক্ষণ ও চিকিৎসার আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। মাশাআল্লাহ, দেখতে দেখতে আমার বাচ্চার বয়স হয়ে গেছে আজকে সাত দিন। তো সাত দিন বয়সে কিছু করণীয় বিষয় আছে, সেটা হচ্ছে আপনার এই সাত দিন বয়সে আপনি দেখবেন যে আপনার বাচ্চার ঠিক মতো ওয়েট আসলো কিনা, আর দুর্বল বাচ্চার মর্টালিটি কেমন, এখনও মানে আছেই কিনা, বা বাচ্চা মরা বাদ দিছে কিনা, বা মুরগির বাচ্চার পা শুকাচ্ছে কিনা। আবার খেয়াল রাখবেন মুরগির বাচ্চার পায়খানাটা কেমন, পাতলা না স্বাভাবিক, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তাছাড়া আর একটা কথা বলছি, সেটা হচ্ছে আমি যেহেতু মাসাই মুরগি ফার্ম করি, এখানে লিডার ম্যানেজমেন্টের ব্যবস্থাটা আমি দেখাচ্ছি না। মুরগি যারা লিডারে মুরগি পালন করে, লিডার ব্যবস্থাপনাটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। লিডার যত ভালো থাকবে মুরগি তত ভালো থাকবে। তো তার জন্য আপনার প্রতিনিয়ত লিডার প্রতিদিন উলট পালট করে দিতে হবে, যাতে আপনার গ্যাস জমা না হয়। যদি ফার্মে গ্যাস জমা হয় তাহলে মুরগির প্রোডাকশন ভালো আসবে না, মুরগির রোগ বালাই ছাড়বে না, মুরগির ওয়েট আসবে না। তো সেক্ষেত্রে আপনাদের প্রতিদিন প্রতিনিয়ত আপনাকে লিডার উলট পালট করে দিতে হবে। এভাবে আপনার পনেরো দিন পর্যন্ত উলট পালট করে দিয়ে আর পুরুত্ব রাখতে রাখবেন কমপক্ষে এক থেকে দেড় ইঞ্চি। আবার পনেরো দিনের পরে কি কেমন করে করতে হবে সেটা বলে দেব, ইনশাল্লাহ উপকৃত হবেন। তো একটা বিষয়, আরেকটা বিষয় হচ্ছে আপনার বাচ্চার ওয়েট দিবেন সাত দিন যখন শেষ হবে, ধরেন রাত্রে বারোটার সময় বাচ্চা আনছেন, রাত্রে বারোটার সময় শেষ হবে বা সন্ধ্যার দিকে ওয়েট দিবেন। সাত দিনে আপনার ভালো ওয়েট হচ্ছে আশি প্লাস, একশো আশি গ্রাম প্লাস হতে হবে। যদি একশো নব্বই হয় তাহলে মানে মানে আশি হলে ভালো, নব্বই হলে আরও ভালো, কিন্তু দুইশো যদি হয়, দুইশো গ্রাম যদি হয় তাহলে আপনার মুরগি মানে সবচেয়ে ভালো হয়েছে। তো ইনশাল্লাহ সামনে মানে সাত দিন পর্যন্ত যদি দুইশো গ্রাম থাকে তাহলে আপনার তিরিশ দিন বয়স পর্যন্ত যদি সব ঠিকঠাক থাকে তাহলে আপনার আড়াই কেজি খাবার খেয়ে উনিশ প্লাস ওজন আসবে, এরকম আশা করা যায়।
তো একটা বিষয়, তো আমার বাচ্চা মেপে দেখাতে পারতেছি না, কারণ আমার ওয়েটটা অন্য একটা ফার্মে আছে, সেখানে মুরগি বিক্রি করা হলো, তো ওটা পরিষ্কার করা হয় নাই বিধায় আনা হচ্ছে না, নয় আপনাদেরকে দেখাই দিতাম। আমার বাচ্চার যে কোয়ালিফিকেশন কোয়ালিটি যা দেখলাম এতে আশি প্লাস হবে ইনশাল্লাহ, কিন্তু দুইশো হবে না, দুইশো হবে না। তারপরে যদি এটা ধরে মানে থাকে ধরে থাকে তাহলে ইনশাল্লাহ ওজন আসবে। আর যদি এটা নষ্ট হয়ে যায় পরবর্তীতে কোনো অসুখ বিসুখে, তাহলে এই ওজন নাও আসতে পারে। এই একটা বিষয়। তো আরেকটা বিষয় হচ্ছে মেডিসিনের বিষয়। আজকে সাত দিন যেহেতু শেষ হয়েছে, শেষ হচ্ছে, তো এখন মেডিসিন আমি চেঞ্জ করে দেবো, বিশেষ করে অ্যান্টিবায়োটিক চেঞ্জ করে দেবো। সাত দিনের উপরে এক অ্যান্টিবায়োটিক আমি চালাবো না, সেটা আপনাদেরকে অনেক আগেই বলছিলাম। তো নতুন অ্যান্টিবায়োটিক আমি স্টার্ট করব, এটা আপনাদের কথা বলতে। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে, আপনাদের এমন সময় আমি ভিডিও ধারণ করতেছি যে সময়টা আসলেও মুরগির ঘাউট নামে একটা সিজন আছে। এই সেপ্টেম্বর অক্টোবর মাসটা অ্যাকচুয়ালি ঘাউটের মাস। এই সময় প্রতিটি শেডে, বিশেষ করে উত্তরবঙ্গের আমাদের এইদিকে, দক্ষিণবঙ্গের তুলনামূলক কিছুটা কম, উত্তরবঙ্গে আপনার ঘাউটের প্রাদুর্ভাবটা বেশি। এখন ঘাউটের যে ঘাউট যদি হয় আপনার মুরগি ফার্মে, ঘাউটের যে চিকিৎসা ঘাউটের যে চিকিৎসা এই চিকিৎসা করতে গেলে স্বাভাবিকভাবে মুরগি পালন করলে যে অ্যান্টিবায়োটিক বা যে মেডিসিনগুলো ইউজ করা হয় ওগুলা তুলনামূলকভাবে কম করতে হয় বা অতি প্রয়োজন না হলে করতে হয় না। কারণ গাউট আসলে দেখা দিলে আপনি যত অ্যান্টিবায়োটিক চালাবেন তত গাউটের প্রাদুর্ভাব বেড়ে যাবে। শেষমেশ আপনি অ্যান্টিবায়োটিক চালাতে চালাতে গাউটের প্রাদুর্ভাব এমন পর্যায়ে চলে যাবে, লাস্ট মুহূর্তে আপনার আইবিএস আইবিএস হয়ে যাবে। গাউট এবং আইবিএস কিন্তু প্রায় পাশাপাশি রোগ, একদম কাছাকাছি। গাউটের চিকিৎসা এবং কি আইবিএস এর চিকিৎসা প্রায় সেম। তো এই একটা বিষয় যে এখন আজকে সাত দিন বয়স, অ্যাকচুয়ালি গাউট লাগলে সাত দিন বা ছয় দিন থেকেই দু একটা করে বুঝে যায়, বোঝা যায় যে গাউট হচ্ছে কি না। সেটা কিভাবে বুঝবেন? গাউট হইলে আপনার একদম সুস্থ স্বাভাবিক বাচ্চা, একদম ফ্রেশ বাচ্চা, ওগুলো আপনার মরে থাকবে, দেখবেন যে ঘুমাচ্ছে, উঠাই দেখবেন যে মরে হয়েছে, এরকম পর্যায়ে। আর সাধারণত এগুলা পোস্টমর্টম করতে হয়, পোস্টমর্টম ছাড়া বোঝা যায় না। এটা আমি বলবো যে আপনারা নিজেরা ট্রাই না করে যদি মরার পরিমাণটা বেশি হয় সেক্ষেত্রে আপনার ডাক্তার কাছে নিয়ে যাবেন, নিয়ে দেখবেন যে আসলে গাউট হয়েছে কিনা। গাউট হলে একরকম চিকিৎসা। গাউট হলে সাধারণত আপনার গাউটটা মূলত প্রথমে কিডনিতে অ্যাটাক করে, এই রোগটা মূলত কিডনিতে অ্যাটাক করে।
কিডনিতে অ্যাটাক করার পরে কিডনিটা ফুলে যায় সাধারণত। ফুলে যাওয়ার পরে বাচ্চাটা অ্যাটাক হয়। আর অনেক সময় দেখা গেছে কিডনি, যে সমস্ত মুরগির বাচ্চা কিডনি মোটামুটি ভালো থাকে বা গাউট হওয়ার পরে সাধারণত তেমন একটা সমস্যা হয় না, সেক্ষেত্রে এসে লিভারে অ্যাটাক করে। তো লিভার আর কিডনিতে যখন দুইটাতে অ্যাটাক করে অ্যাটাক হয় এবং কি ওই ট্রেসটা মুরগি না নিতে পারে, সেক্ষেত্রে মারা যায়। তো এর জন্য গাউটের চিকিৎসা নেই, যেহেতু কোনো অ্যান্টিবায়োটিক নেই বা যেহেতু কোনো কিছু নাই, তার জন্য গাউটের প্রতিরোধের জন্য আমরা সাধারণত কিডনিটার উপর গুরুত্ব বেশি দিই, যাতে কিডনিটা নষ্ট মানে অ্যাটাক হলেও যত যাতে আপনার তেমন একটা সমস্যা না হয়। লিভার এবং কিডনিরই সাধারণত চিকিৎসা করা হয়। লিভার কিডনি টনিক আমি খেয়াল করবেন আপনার, আমি কিন্তু বোর্ডিংয়ে এবার জিরো দিন থেকে ইউরিনেক্স চালাচ্ছি। তো এটা সাধারণত আপনার আমি জোর দিছি এই কারণে, অনেক সময় ইডি ইউরিনেক্স বা কিডনি টনিক না চালিয়ে বোর্ডিং করা যায়, কিন্তু আমি জোর দিছি এবার গাউটের কারণে সাধারণত। তো এই বিষয়টা তো অষ্টম দিনের দিন আমি খেয়াল করব, দেখি আর কয়টা মরে বা সুস্থ বাচ্চার অবস্থা কেমন। যদি বেশি মরা বৃদ্ধি পায়, যদি কি আপনার গাউট ধরা পড়ে, সেক্ষেত্রে আমি গাউটের পুরোপুরি চিকিৎসা শুরু করে দেব। সেক্ষেত্রে এমনি স্বাভাবিক যে চিকিৎসা মুরগির ট্রিটমেন্ট বা বা অ্যান্টিবায়োটিক চালানো বা ওষুধ চালানো, সেটার থেকে আপনার অব্যাহত দেব এবং কি গাউটের জন্য আমি করে দেব। গাউটের সিজন যখন শেষ হবে তারপর আবার নতুন করে ভিডিও দেবো ইনশাল্লাহ সাত দিনের পর থেকে, অ্যাজ ইউজুয়াল স্বাভাবিক যেভাবে মুরগি পালন করে সেটা। তখন হয়তো বা শীত আইসা পড়ব, শীতের ম্যানেজমেন্টটাও দেখানো যাবে ইনশাল্লাহ, এবং চিকিৎসা সহ আপনাদেরকে দেখাতে পারবো। এই একটা বিষয়। আবার আরেকটা বিষয় হচ্ছে এই সময় আপনি খেয়াল করবেন যে মুরগির পাতলা পায়খানা কেমন, মানে পায়খানা কেমন। যদি অতিরিক্ত মাত্রায় পাতলা থাকে তাহলে আপনার সাধারণত যে অ্যান্টিবায়োটিক চলতেছে এগুলোর পাশাপাশি আপনি হাইড্রোসলটা চালিয়েই যাবেন। হাইড্রোসলটা যেহেতু আপনাদের বলছিলাম যে পাতলা পায়খানা হলে হাইড্রোসল চালাবেন বা স্যালাইন জাতীয় মেডিসিনটা চালাবেন, যাতে পানি শূন্যতা বা পানির অভাবে মুরগির যে সমস্যা সেটা দূর হবে। আর যদি মানে এমনি নর্মাল পায়খানার ভিতরে অস্বাভাবিক পাতলা থাকে সেটার জন্য। আর যদি খেয়াল করবেন এই সময় বাচ্চার ফিটনেস কেমন হয়, মানে শুকায় যাচ্ছে কি না বা একশো আশি গ্রামের নিচে আছে কিনা, এরকম যদি ব্যাপার স্যাপার থাকে তাহলে হয়তো সম্ভাবনা আছে আপনার ইকোলাই হয়ে গেছে বা ইকোলাইয়ের প্রাদুর্ভাব হয়েছে। তো ইকোলাই যদি হয় তাহলে আরেকটা সমস্যা, সেটা হচ্ছে ইকোলাইটা সাধারণত আসে হ্যাচ থেকে। আপনার বাচ্চার বয়স যদি বেশি থাকে, ওনার প্যারেন্টের বয়স যদি বেশি থাকে, প্যারেন্টস থেকে আপনার এই রোগবালাইটা বেশি আসে। খামারে ইকোলাই সাধারণত কমই হয়, তবে তারপরেও লিডার ম্যানেজমেন্টটা যদি খুব একটা ভালো না থাকে বা ভিতরের এনভায়রনমেন্টটা যদি ভালো না থাকে, পানির সুব্যবস্থা না থাকে, তো সেক্ষেত্রেও হয়। যাই হোক, ইকোলাই হয়ে গেলে তখন আবার ইকোলাইয়ের চিকিৎসা করতে হবে। তো এই হচ্ছে বিষয়। তো সাত দিনের বয়সের বাচ্চার সময় আপনার এগুলা খেয়াল করবেন, মৃতের সংখ্যাগুলো খেয়াল করবেন, সব কিছু পর্যবেক্ষণে রাখবেন। পর্যবেক্ষণে না রাখলে মূলত আপনার মুরগি তেমন একটা ই হবে না, ভালো রেজাল্ট আসবে না। আর একটা জিনিস লক্ষণীয় এখানে, যে বিষয়টা নিয়ে কথা বলতেছি না, আমি কিন্তু তৃতীয় দিন থেকেই খাবারের পাত্র বড় সাইজের পাত্রগুলো ঢোকাই দিছি। অনেকে কি করে চোদ্দো পনেরো দিন পর্যন্ত ছোটো ট্রেগুলো রাখে, তারা মনে করে যে নিয়মই এটা, ট্রের ভিতরে চোদ্দো পনেরো দিন পর্যন্ত রাখতে হবে। আসলে যে কেন রাখতে হয় সেটা রিসার্চ করে না। আপনি ট্রের ভিতর এই কারণে রাখতে হয়, এই বড়টার ভিতরে খাদ্য মানে দেখা যায় না, একটু বুদ্ধি করে খেয়ে খাদ্যপাত্র বা খাদ্য বের করতে হয়। আবার ট্রের ভিতর বা ছোটো পাত্রের ভিতরগুলো যদি দেখেন, অনেকে এগুলো ছোটো পাত্রও দেয়। আবার আরেকটা উদ্দেশ্য হচ্ছে এই বড় পাত্রের ভিতরে আপনার যে উপরের জালটা থাকে, এই জালের ভিতরে আপনার বাচ্চা ঢুকে বসে থাকে, তার জন্য বাচ্চা জিরো দিন থেকে বা একদিন দুই দিন থেকে বড় পাত্র দেওয়া হয় না, ছোটো পাত্র এই কারণে দেওয়া হয় যাতে ওই সমস্যাটা না হয়। তো আপনি ছোটো পাত্র চেঞ্জ করবেন তিন দিন বা চার দিনের পরে থেকে, যখন দেখলেন যে বাচ্চাটা এটার ভিতরে খেতে পারতেছে তখন দিয়ে, কারণ অযথা বারবার খাদ্য দেওয়ার তো কোনো মানে হয় না, এক ঘন্টা পর পর দেওয়া। তো এই পাত্রে দিলে দিনে আপনার দুই বেলা, রাতে এক বেলা, তিন বেলা দিলে মোটামুটি চলে। তো আমরা সাধারণত তিন দিনের দিনই চেঞ্জ করে দিছি। আবার অটো ড্রিঙ্কার সেট করছি পঞ্চম দিন থেকে। পঞ্চম দিকে হিউজ পরিমাণে আপনার পানি খায়। আমার এখানে অটো ড্রিঙ্কার আপনারা খেয়াল করছেন, অটো ড্রিঙ্কার সেট করা হয়েছে। এখন মোটামুটি যিনি কাজ করে ওনারও সুবিধা, একটু আরাম হয়েছে যে বারবার পানি টানতে হয় না। এই একটা বিষয়। আপনাদের আরেকটা বিষয় নিয়ে কথা বলা উচিত ছিল, সেটা হচ্ছে আমার ভ্যাকসিন বিষয়টা নিয়ে। এখন দেখেন আজকে আমার বয়স, মুরগির বয়স সাত দিন, আমি ভ্যাকসিন নিয়ে কথাবার্তা বলতেছি না।
আমাদের যে সিস্টেমটা, আমাদের ভ্যাকসিনটা অ্যাকচুয়ালি কোম্পানি থেকে জিরো দিনে কিল ভ্যাকসিন করে দেওয়া থাকে, গামবোরো, রানীক্ষেত, ব্রঙ্কাইটিস এগুলো করে দেওয়া থাকে। তার জন্য আমাদের কোম্পানি থেকে দিক নির্দেশনা আছে, আপনারা ওই পাঁচ ছয় দিনে আর ভ্যাকসিন করতে হয় না। আর যারা ডিলার থেকে মুরগি বাচ্চা আনেন তারা সাধারণত পাঁচ থেকে ছয় দিনে একটা রানীক্ষেত ভ্যাকসিন করে দিবেন, পাঁচ থেকে ছয় দিনে একটা রানীক্ষেত ভ্যাকসিন করে দিবেন। আর চেষ্টা করবেন আপনারা গামবোরো ভ্যাকসিন বিশ দিনের আগে দুইটা করার জন্য, কারণ এই মুরগি জগতে আপনারা যারা অভিজ্ঞ দেখছেন তারা বলতে পারবেন যে মুরগি জগতে আপনার গামবোরো রোগটা সবচেয়ে বেশি ডিস্টার্ব করে। তো সাধারণত গামবোরো রোগটা বেশিরভাগ মানে নব্বই পার্সেন্ট আসে হচ্ছে আপনার আঠারো উনিশ দিন থেকে গামবোরো রোগটা আসে। আর দশ দিন বা বারো দিন এই সময় হঠাৎ দেখা যায় যখন মুরগির ফিটনেস বা অবস্থা আগে খারাপ, ভালো ট্রিটমেন্ট হচ্ছে না, সেই ক্ষেত্রে হয়। তো তার জন্য আপনি করবেন কি, পাঁচ দিনে একটা রানীক্ষেত ভ্যাকসিন দিবেন, আট থেকে দশ দিনে একটা গামবোরো ভ্যাকসিন করবেন, আর আপনি আঠারো দিনের আগে ষোলো দিনের মাথায় আর একটা গামবোরো ভ্যাকসিন করবেন। আর রানীক্ষেত আপনি একুশ দিনে একটা করে নিতে পারেন। এই অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে চার দিনে চারটে ভ্যাকসিন করা, মানে চারটে ভ্যাকসিন করা। অনেকে দুইটা একটা অনেকে করে, অনেকে বলে যে ভ্যাকসিনের রিয়াকশন হয় এটা সেটা। ভ্যাকসিন দিলে সুবিধা কি, আপনার একটা ফার্মে যদি রোগ আসে সেক্ষেত্রে ভ্যাকসিন দিলে যেখানে মরবো দশটা, আর ভ্যাকসিন না দিলে এমন হতে পারে আপনি সব চলে যাব। তো এই বিষয়গুলো অনেক কিছু ব্যাপার থাকে। আর আপনারা চেষ্টা করুন ভ্যাকসিনগুলো খাওয়াই দেওয়ার জন্য, যাদের ছোটো ছোটো ফার্ম পাঁচশো ছয়শো এক হাজার খাওয়াই দিবে, মানে অর্থাৎ চোখে ড্রপ দিয়ে দেওয়ার জন্য। আমরা তো সাধারণত পানির সাথে মিশিয়ে খাওয়াই, সেটা ঠিক হয় না, তো তারপরেও করার কিছু থাকে না। আমাদের এক সেটে মুরগি হলো চার হাজার থেকে পঁয়তাল্লিশশো, আর এক সেটে হচ্ছে বাইশশো থেকে পঁচিশশো, আর এক সেটে আছে ষোলোশো, মানে হিউজ পরিমাণ। তো যাই হোক, এগুলো নিয়ে পরবর্তী আলোচনা করব।